হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাইকে জানাই শুভ সকাল। আজকে আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলো দেখাই কি রেসিপি নিয়ে এসেছি। দেখাও দেখাও, এই যে এখানে chingri much দিয়ে কচুর লতি। এই দেখো লতিটা এখন সিদ্ধ করে নিচ্ছি। এই যে এখন লতিটা সিদ্ধ হচ্ছে। আর এদিকে আমি সব গুছিয়ে নিয়েছি যা যা সরঞ্জাম দেবো। এখানে পেঁয়াজ রয়েছে, তার মধ্যে এখানে রয়েছে রসুন, কাঁচা লঙ্কা, আর এটা নিয়েছি কাঁঠালের বিছন, যেটা খুব ভালো লাগে খেতে, যেটা আমরা লতিতে দিয়ে খাই। আর এখানে রয়েছে, এখানে নিয়েছি chingri much. চলো দেখাই এখন কি করে করি। আগে তো মাছটা ভেজে নেবো, চলো আগে মাছটা ভাজাই ভাজি চলো। এই যে কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম, দেখো এখন তেলটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তারপর আমি মাছটা ভেজে নেবো, চলো দেখাই তোমাদেরকে। এই যে মাছটা এখন তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। খুব একটা ডিপ ফ্রাই করবো না, হালকা করে ভেজে নেব। এই দেখো এখন ভেজে নিচ্ছি মাছটা।
সিদ্ধ হচ্ছে আমরা এরকম।
এই যে এখন এই যে লতিগুলো এখন সিদ্ধ হয়ে এসছে প্রায় অনেকটাই। লতিগুলো আমার মাছটা ভাজতে ভাজতে লতিগুলো সিদ্ধ হয়ে যাবে, প্রায় অনেকটাই হয়ে এসছে। লতিগুলো আমি কালকেই কেটে রেখেছি, কাটতে তো অনেক সময় লাগে, রান্নার সময় হয় না, সে কারণে আমি কালকে সন্ধ্যাবেলা বসেই কেটে রেখেছি। তোমরা তো জানোই লতি কাটতে, এই জন্য আর দেখালাম না কীভাবে কাটতে হয় লতি। তো লতিগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম। এই যে হয়ে গেছে কমপ্লিট লতি সিদ্ধ। খুব সিদ্ধ করবো না, হালকা একটু বয়েল করে নিয়েছি। এই যে এখন জলটা ঝরিয়ে নেবো আমি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে নিচ্ছি। এই যে তো লতিটা তো হয়ে গেছে, তখন জলটা ঝরুক। এদিকে আমি দেখাও, এদিকে আমি এই সবগুলো এখানে ভেজে নিই। চলো, এই যে আমি তেলের মধ্যে প্রথমে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, ওই একই তেলে, মাছের তেলে, মাছটা যেই তেলে ভেজেছিলাম কালো জিরা দিয়ে দিলাম। এবার আমি আগে রসুনটা দেবো, রসুনটা হালকা ভেজে, এই যে রসুনটা দিলাম, রসুনটা এখন হালকা ভেজে, রসুনটা এখন হালকা ভেজে তারপরে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দেবো, তারপরে কাঁঠালের বীজটাও দেবো। এই যে রসুনটা আগে হালকা ফ্রাই করে ভেজে নিয়েছি। এই যে কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা এখন ভাজবো, এর মধ্যে নুন আর হলুদ দেবো। চলো দিই তাহলে লবণ আর হলুদটা দিয়ে নিই। এই যে লবণটা আর হলুদ দেবো।
এই যে এটা এখন ভালো করে ভেজে নেবো। এর মধ্যে আমি কাঁঠালের বীজটাও দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কাঁঠালের বীজটাও যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। এবার সব কিছু ভালো করে ভেজে নেবো আগে। এই যে একটু ভালো করে সবাই ভেজে নেবে। আমার ভাজাটা প্রায় হয়ে এসছে। এর মধ্যে এখন আমি কচুরলতিটা দিয়ে দেবো। এই যে এটা একটু ভালো করে ভেজে নিতে হবে অনেকক্ষণ ধরে। ভেজে নেবো এইভাবে অনেকক্ষণ ধরে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না একটু কড়া টাইপের ভাজা হবে। একটু লতিটা একটু কড়া টাইপের ভাজাটাই ভালো লাগে। তাহলে দেখো এই যে এখন আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছি, মানে একটু সময় তো অর্ধেক ভাজা হয়ে গেছে আমার। এখন আমি মাছটাকে দিয়ে দেবো। মাছটা দিয়ে আবার নাড়াচাড়া করবো। এই যে মাছটা দিয়ে দিলাম, চিংড়ি মাছটা এখানে দিয়ে দিয়েছি। এখন মাছটা দিয়ে আমি নাড়াচাড়া করবো। এখন হতে থাক, আর বেশি নাড়াচাড়া এখন করবো না, একটু ডিপ ফ্রাই হয়ে গেলে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে আবার। এই যে দেখো হয়ে গেছে আমার কচুর লতি, পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমরা তোমাদের স্বাদ মতন এর মধ্যে লবণ দেবে, আর হালকা একটু মিষ্টি দেবে স্বাদ মতন, হালকা একদম। দেখি আমি আমার লবণটা এখানে ঠিক আছে, এই হালকা একটু মানে স্বাদের জন্য মিষ্টিটা দিলাম। দেখ এই তো কমপ্লিট হয়ে গেছে পুরো। একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। এই দেখো হয়ে গেছে আমার কচুর লতি। এই দেখো আমি বাটিতে নামিয়ে নিয়েছি। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর দেখতে তো খুব সুন্দর হয়েছে আমার, এটা এটা দেখতেও তো খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার খুব ফেভারিট খাবার, তাই আমি বানিয়ে ফেলি মাঝে মধ্যেই। তো দেখতে কেমন হয়েছে তো সেটাও জানাবে, আর রেসিপিটা কেমন লাগলো। খুব সহজেই খুব ইজি পদ্ধতিতেই করলাম, তো তোমাদের কেমন লাগে সবটাই জানি। তো আজকের মতো ভিডিও এইটুকুই।